গাউনা মুছে দাও, ধরো না দান হতে পারে এখান ধরো এটা
দাম একটা নতুন গামছাটা দাও নতুন ঘাম আসছে, দেখতে পাচ্ছি।
বল। হুম,
হাত দুটো ধরো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আফহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
মাথার ওই চুলগুলো ঠিক করতে তো
ফাতাআলা লা ইলাহা ইল্লা হুয়া
পুরো টেনে দে।
দেন
ওয়া মান ইয়াদউ মা আল্লাহি ইলাহা আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্না সাবিলা মিনাল কাফিরুন।
যা
ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিসিহরিন হাত্তা হাত্তা জালাত।
ওই লেখা গামছা
রাখো গামছা। বল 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 ফটাফট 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 বল। بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بأحد وأنه تعالى جد حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير الله خير حافظا وهو أرحم الراحمين. চুলগুলো সাইড করে দেন না।
দেন দাও দেন দাও
যা, আসুন একটু ঠিক করে দাও না বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা লা কুওয়াতা ইল্লা লা লা কুওয়াতা ইল্লা লা লা কুওয়াতা ইল্লা বিল্লাহি লা লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এমনি এখন এ করে দাও না।
الله نصر من الله وفتح قريب وبشر المؤمنين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. لا حول ولا قوة. এই এই রাম, এই রাম, এই রাম, কি হচ্ছে বল? অসুবিধা কি হচ্ছে? হ্যাঁ, এই আমার সাথে কথা বল। এখনই সবাইকে একেবারে মতো চলে যেতে হবে। কি বলতে যাচ্ছিস? কি বলতে যাচ্ছিস বল তোরা? হ্যাঁ,
হবে না।
যাবি না কেন? একে কিছু খাতি দাও।
থাক ভাই, যা, থাক ভাই, যা।
যাবে না কেন বলো? কিসের জন্য যাবে না বলো? হ্যাঁ, কিসের জন্য বলো?
যা যা, ঠিক আছে, যা।
যাবে না কেন?
চুল বাঁধি।
যাবে না কেন বলো? কিসের জন্য যাবে না?
বসো এখন, বসো, বসো।
হ্যাঁ, কিসের জন্য যাবে না বলো?
ভালো লেগেছে যাবো না, ভালো লেগে যাবো না,
হ্যাঁ, ভালো লেগে যাবে না? এর আব্বা মাকে তো তো ভালো লাগেনি তোমার। হ্যাঁ, তোমাকে তো এর আব্বা মার ভালো লাগেনি, এর আব্বা মা তোমাকে ভালোবাসছে না, একেবারে মতো বিদায় দিচ্ছে, ঠিক আছে? তাহলে কি মনে করছো বলো? হ্যাঁ, এই তোকে একেবারে মতো চলে যেতে হবে। কি বলছি আছিস বল বল বল, তোদেরকে একেবারে মতো চলে যেতে হবে? বল বল বল, যাবি না যাবি না?
যাবো না।
যাবি না কেন? কিসের জন্য যাবি না বল বল, কে মানা করেছে? কে মানা করেছে বল বল। ঘরের মধ্যে যেতে হবে। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাওলা ওয়ালা। এই এই কি নিয়ে যাবি বল, কি নিয়ে যাবি? হ্যাঁ, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। কি নিয়ে যাবি বল? এই কি নিয়ে যাবি, কি নিয়ে যাবি বল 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 বল, একেবারে মতো ছেড়ে দেবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাওলা ওয়ালা।
আমি চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ, সরে যাও, সরে যাও। এই ওইভাবে ডান সাইডে একে ফেলে চলে যাও, ডান সাইডে ফেলে চলে যাও, ডান সাইডে ফেলে ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই ডান সাইডে ফেলে সরে যাও তুমি, তুমি ওখানে সরে যাও।
তুই সরে যা।
আর ডান সাইডে ফেলে চলে যাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একেবারে মতন চারজনে চলে যাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহ। থাক, ধরো না, চলে যা, চলে যা, চলে যা, অফ করে দাও, অফ করে দাও।